DUCSU নির্বাচনে ষড়যন্ত্র চলছে বলে অধিকাংশ প্যানেলের অভিযোগ। নির্বাচন কমিশন নিরপেক্ষতা নিয়ে অভিযোগ তুলেছেন কেউ কেউ। জুলাই পরবর্তী সময়ে 2019-এর মতো নির্বাচন দেখতে চান না শিক্ষার্থীরা বলে মত প্রার্থীদের। এদিকে সাইবার বুলিংয়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচারণার দশম দিনে ক্যাম্পাসে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ডাকসু ও জাতীয় নির্বাচন একই সুতোয় গাঁথা, তাই ডাকসু নির্বাচনে বাধা দেয়াকে দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হিসেবে দেখছে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন না করলে ভবিষ্যতে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলেও হুঁশিয়ারি দেন এই প্যানেলের প্রার্থীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যেমনভাবে নির্বাচনের দায়িত্ব আছে, তেমনইভাবে রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখবার জন্য রাষ্ট্রের যে প্রধান আছেন তাদেরও কিন্তু এই নির্বাচনে স্থিতিশীলতা, লেভেল প্লেইং ফিল্ড ধরে রাখার জন্য তাদেরও দায় দায়িত্ব আছে।
হলে আবাসিক শিক্ষার্থীরা বসবাস করে, এই হলে যেন আর কখনো গেস্ট রুম গণরুম ফিরে না আসে সেই জন্য কিন্তু আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এদিকে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ একাধিক প্যানেলের। প্যানেলের প্রার্থীরা বলছেন, ক্লাস ও ছুটির নোটিশ বারবার পরিবর্তন করে শিক্ষার্থীদের হয়রানি করা হচ্ছে।
যে আমরা সকলকে সাথে নিয়ে আমরা পথ চলতে চাই। এখানে একজন শিক্ষার্থী শিক্ষার্থী হিসেবেই বিবেচিত হবেন, তার অধিকার পাবেন। কোনো কারণে তিনি বিশেষ প্রায়োরিটি এখানে পাবেন না।
শিক্ষার্থীদের কথাগুলো আমরা বলতে চাই, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা। তো আমরা আশা করছি শিক্ষার্থী জোটের আমরা যারা প্যানেলের সদস্যরা আছি সবার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আস্থা রাখবে।
বিকেলে এক ব্রিফে নির্বাচন কমিশন জানায়, নির্বিঘ্নে ভোট গ্রহণের সব প্রস্তুতি নেওয়া হয়েছে। সাইবার বুলিং এর বিষয়ে শাস্তি দেওয়ার পাশাপাশি বহিরাগতদের ক্যাম্পাসে বিচরণ বন্ধে কাজ করছে কমিশন।
যদি কেউ এগুলো অপপ্রচারগুলো চালিয়ে যায় এবং অপরাধমূলক কাজগুলো করে, তাহলে আমরা আমাদের শাস্তিমূলক ব্যবস্থার দিকে আমাদের যেতে হবে।
এদিন মধুর ক্যান্টিন থেকে নিরাপদ ক্যাম্পাসের দাবিতে মিছিল বের করে প্রতিরোধ পর্ষদ। Sultana Swarna, DBC news, Dhaka.